কৈলাসে ভগবান শিব মাতা পার্বতীর সঙ্গে সাক্ষাৎ বিরাজ করছেন। সনাতন হিন্দু ধর্মের প্রায় সব গ্রন্থেই অগণিত জায়গায় কৈলাসের উল্লেখ রয়েছে। এমন কোনো পৌরাণিক কাহিনী নেই যেখানে কৈলাস এবং ভগবান শিব ও মাতা পার্বতীর স্থান নেই। সত্য, ত্রেতা, দ্বাপর যুগেও ভব্য কৈলাসের স্থান উজ্জ্বল হয়ে আছে। হিন্দু ধর্মের পাশাপাশি বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম ও বন ধর্মেও কৈলাসকে দিব্য তীর্থ হিসাবে শ্রদ্ধা করা হয়। বৈজ্ঞানিকদের মান্যতা হল kailash mansarovar হল পৃথিবীর কেন্দ্রবিন্দু। পৃথিবীর এক প্রান্তে উত্তর মেরু তো অপর প্রান্তে দক্ষিণ মেরু, আর এই দুই মেরুর মাঝে রয়েছে হিমালয়, আর হিমালয়ের মাঝে অবস্থিত kailash mansarovar. বৈজ্ঞানিকদের মান্যতা হল ভারত উপমহাদেশের চারিদিকেই সমুদ্র ছিল। আজ থেকে 10 কোটি বছর আগে রাশিয়ার সঙ্গে ধাক্কা লেগে হিমালয়ের উৎপত্তি হয়, আর সেই হিমালয়ের মধ্যেই রয়েছে kailash mansarovar. ধার্মিক রূপ থেকে দেখলে কৈলাসকে কেন্দ্র করে আজ পর্যন্ত যাবতীয় রহস্যের কিনারা আজ পর্যন্ত মানুষ খুঁজে চলেছে।
प्रमथनाथ महेश्वराय मन्दाकिनी सलिल चन्दन चर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वराय मन्दार पुष्प बहु पुष्प
আস্থা বলে ভগবান শিবই হল জগতের মূল, শিবই জীবনের আধার, শিবই আদি, শিবই অনন্ত। বলা হয় যে কেউ কৈলাসে এসে যদি কৈলাস পরিক্রমা করে এবং মানস সরোবরে স্নান করে তবে তার জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি মেলে।
तस्मै मकाराय नमः शिवाय। मन्दार पुष्प बहु पुष्प सुपूजिताय तस्मै मकाराय नमः शिवाय।
12 মাস 365 দিন বরফে ঢাকা থাকা কৈলাসের উপর যখন সূর্যের প্রথম কিরণ পড়ে তখন কৈলাসের রূপ বদলে যায়, সোনার মতো জ্বলজ্বল করতে থাকে কৈলাস পর্বত। এই দৃশ্য দেখার পর প্রত্যেকের মনে বিশ্বাস আরো অটুট হয়ে যায়, কৈলাস সত্য, আর সত্যই শিব, আর শিবই সুন্দর। সাক্ষাৎ শিব কৈলাস সত্যি এক।
কৈলাসের উচ্চতা ৬৭১৪ মিটার, তা মোটামুটি ধরুন ১৯,০০০ ফুটের ওপরে হবে। কৈলাসের চারপাশের লাল ভুরি মাটি ও কাঁচা পাথরের পাহাড়, কিন্তু স্বয়ং কৈলাস পুরোটাই গ্রানাইট পাথর দিয়ে তৈরি। হাওয়া, বরফ এবং বৃষ্টিতে কৈলাসের আশেপাশের পর্বতের রূপ ও রং বদলে গেলেও কৈলাসের উপরে কোনো রকম প্রভাব পড়ে না। দূর থেকে দেখলে কৈলাস এক পিরামিডের মতো লাগলেও কৈলাস হল স্বয়ম্ভূ শিবলিঙ্গ। আকাশ থেকে দেখলে কৈলাসের চারপাশে ১৬টা ছোট বড় হলদে রঙের পর্বত দেখতে পাওয়া যায়। এগুলোকে দেখলে মনে হয় ১৬টা পাপড়িযুক্ত পদ্মের মাঝে কৈলাস শিবলিঙ্গ বিরাজ করছে। কৈলাস পর্বতকে মেরু, হেমকূট, হিরণ্যশৃঙ্গ, শঙ্করগিরি নামেও ডাকা হয়। কুবের শেল, গণ, রজতাদ্রি এবং বৈদ্যুৎ নামেও ডাকা হয়। কৈলাসের শিখর সবসময় বরফে ঢাকা থাকে। কৈলাস পরিক্রমার পথ প্রায় ৫২ কিলোমিটারের মতো।
जय महादेव, जय महादेव की जय, महादेव की जय, महादेव की।
কৈলাস পর্বতের পৌরাণিক মাহাত্ম্য আশ্চর্যজনক। মান্যতা হল সপ্তঋষি ও সনকাদি এখানে তপস্যা করেছিলেন। সত্যযুগে ভগবান দত্তাত্রেয় এখানে তপস্যা করেছেন। ত্রেতা যুগে হনুমান এবং রাবণ এখানে পৌঁছেছিলেন। দ্বাপর যুগে পাণ্ডবরাও এই কৈলাসে এসেছিলেন। শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে নিয়ে পশুপাত অস্ত্র নেওয়ার জন্য এই কৈলাসে এসেছিলেন। কলিযুগে তথাগত এবং ঋষভদেব এখানে তপস্যা করে নির্বাণ প্রাপ্ত লাভ করেছেন।
কৈলাসের ধার্মিক মাহাত্ম্য অনেক। বাল্মীকি রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ডে শ্লোকে লেখা আছে, তত্ত্ব শীঘ্র নিক্রম কান্তারম রোমহুর্গনম কৈলাসম পাণ্ডুরম প্রাপ্য দ্রষ্টা সূর্য ভবিষ্যৎ। অর্থাৎ এক ভয়ানক জঙ্গল পার করে শ্বেত কৈলাস পর্বতকে দেখে আপনি প্রসন্ন হয়ে যাবেন। যখন সুগ্রীব বানর সেনাকে সীতামার খোঁজে চারিদিকে পাঠিয়েছিলেন, তখন তিনি এই কথা বলেছিলেন। মহাভারতও কৈলাসের উল্লেখ পাওয়া যায়। মহাভারতের ভীষ্ম পর্বে লেখা আছে, হেমকূটস্থ সুমহান কৈলাস নাম পর্বতঃ যত্র বৈশ্রবণী রাজন গুহা ঐহিকে সহ মদতে। অর্থাৎ কৈলাসের আর এক নাম হেমকূট, আর এখানে যক্ষের শ্রেষ্ঠ নিবাসস্থান আছে। মহাভারতের বনবাস পর্বে লেখা আছে, আস্তয়াতি ক্রমং শিখরম কৈলাসমঃ যুধিষ্ঠিরা গতি পরমসিদ্ধনাম দেবর্ষিণীম প্রকাশাতে। অর্থাৎ হে যুধিষ্ঠির, কৈলাস পর্বতের শিখর পর্যন্ত পৌঁছতে গেলে দেবর্ষির মতো গতি হলে তবেই সম্ভব। বিভিন্ন ধর্মে কৈলাসের মান্যতা এইরকম। সনাতন ধর্ম কৈলাস পর্বতকে শিবের স্বয়ংরূপ এবং শিব পার্বতীর বাসস্থান বলে মনে করে। বৌদ্ধ ধর্মে কৈলাসকে শাক্যমুনি বুদ্ধের সাক্ষাৎ স্বরূপ মানা হয়। জৈন ধর্মে কৈলাসকে অষ্টাপদ বলা হয়। প্রথম তীর্থঙ্কর ঋষভদেব এখানেই নির্বাণ প্রাপ্ত লাভ করেছিলেন। কৈলাসের চারিদিকেই অলৌকিক প্রভাব বিরাজ করছে। একটা ওয়েভ লেন্থ আছে। এখানে পৌঁছতেই মস্তিষ্কে অলৌকিক প্রবাহের ধারা বইতে শুরু করে। অলৌকিক মানসিক শক্তির প্রভাব আমি নিজে অনুভব করেছি এবং তা আমি আমার বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
আপনারা যারা দেখেননি প্লিজ আমার চ্যানেলে প্রবেশ করে kailash mansarovar yatra নামের যে ফোল্ডার বা প্লেলিস্ট আছে সেখানে পেয়ে যাবেন এবং দেখে নেবেন। এই অলৌকিক শক্তির কারণে আজ পর্যন্ত কেউ কৈলাস পর্বতে আরোহণ করতে পারেনি। অনেকেই চেষ্টা করে ব্যর্থ হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানতে আমার এই ভিডিওগুলি দেখে নেবেন, লিঙ্ক দিয়ে দেব ডেসক্রিপশনে। আপনারা নিশ্চয়ই এ বিষয়ে আরো অনেক কিছু ডিটেলস জানতে পারবেন। মানা হয় যে কৈলাস তার দিব্য স্বরূপ ও অলৌকিক শক্তি নিয়েই প্রকট হয়েছে। দুনিয়ার সবচেয়ে শ্রদ্ধার পর্বত এই কৈলাস পর্বত। কৈলাসকে নিয়ে অনেক কাহিনী আছে, কিছু শোনা কথা, কিছু নিজের চোখে দেখা, নিজের অনুভূতি, আর কিছু বৈজ্ঞানিক ভাবনা। এমন কিছু কথা রহস্য আছে যা বিজ্ঞানও সমাধান করতে পারেনি। কৈলাস হিন্দু, বৌদ্ধ, জৈন ধর্মের আস্থা, আর তিন ধর্মই সনাতন ধর্মের অংশ, যার শিকড় ভারতের ভূমিতেই আছে, যেখানে কৈলাস সদা সর্বদা পূজনীয়।
जय महादेव की, जय महादेव की, जय महादेव।
আর এর সাথে সাথেই আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আশা করি সবাই সবাই প্রশ্নের উত্তর পেয়েছেন। আশা করি ভিডিওটি আপনাদের সকলকে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন, তাহলে এমনই সব ভিডিও আপনি অনায়াসে পেতে থাকবেন। শেষ করছি, ভালো থাকবেন সবাই। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আর আমার সঙ্গে যারা যোগাযোগ করতে চাইছেন, তারা আমার ফোন নম্বর চাইছেন, প্লিজ আপনারা আপনাদের ফোন নম্বর দিয়ে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কল করে নেব। ধন্যবাদ।